ঈদের দিনে সবাই চেষ্টা করেন পরিবার নিয়ে একসঙ্গে পছন্দের খাবার খেতে। এক এক দেশে ঈদে এক এক ধরনের খাবারের প্রচলন রয়েছে। ঈদের আনন্দ বহু গুণে বাড়িয়ে দেয় হরেক পদের খাবারের আয়োজন। তবে মিষ্টান্ন জাতীয় খাবার ঈদের আয়োজনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। মধ্যপ্রাচ্য। ঈদ আয়োজনে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে মাংস জাতীয় খাবার, বিশেষ করে ল্যাম্ব রোস্ট ভীষণ জনপ্রিয়। এছাড়া পুরো রমজান মাস জুড়ে ও ঈদের দিনে মধ্যপ্রাচ্যের অধিকাংশ দেশে বিশেষ এক ধরনের কুকি বা বিস্কুট খুবই জনপ্রিয়। মাখন দিয়ে তৈরি বিশেষ এই কুকি বা বিস্কুটের মধ্যে খেজুরের পেস্ট বা আখরোট বা পেস্তা বাদামের পুর দিয়ে ওপরে বাদাম ও হালকা চিনির গুঁড়া ছড়িয়ে দেওয়া হয়। দক্ষিণ এশিয়া। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোতে সেমাই ছাড়া যেন ঈদুল ফিতরের আয়োজন কল্পনাই করা যায় না। হরেক পদের সেমাইয়ের আয়োজন হয় এই অঞ্চলে। ঘি, চিনি দিয়ে সেমাই রান্না করা হয়। পাকিস্তানে এটি শির খুরমা নামেও পরিচিত। বাংলাদেশে ঈদে পোলাও কোরমার আয়োজনও থাকে। প্রায় প্রতিটি ঘরেই ঈদে নানা পদের খাবারের আয়োজন চলে। মিয়ানমার। মিয়ানমারের মানুষেরা ঈদের দিন তাদের ঐতিহ্যবাহী এক খাবার সাইমাই তৈরি করে থাকেন। সেমাইয়ের মতোই রান্না, তবে তা ভিন্ন উপায়ে। নারকেল, কিশমিশ এবং কাজু বাদাম ভাজা দিয়ে তারা সাইমাই পরিবেশন করে থাকেন। রাশিয়া। ঈদের দিনে তাদের অনেকের কাছে সবচেয়ে জনপ্রিয় খাবার মান্তি। এটি এক ধরনের ডাম্পলিং বা পুলি পিঠা। মাখানো আটার ভেতরে ভেড়া বা গরুর মাংসের কিমার পুর দিয়ে তা ভাপে দেয়া হয়। পরিবেশন করা হয় মাখন এবং সাওয়ার ক্রিম দিয়ে। চীন। চীনের বেশিরভাগ মুসলিমদের কাছে ঈদের দিনের প্রিয় খাবার হলো সেখানকার ঐতিহ্যবাহী সাংজা। ময়দার লেই দিয়ে মোটা করে নুডলস বানিয়ে তা ডুবো তেলে কড়া করে ভাজা হয়। তারপর তা পিরামিডের মতো করে সাজিয়ে পরিবেশন করা হয়। চীনের মুসলিম অধ্যুষিত শিনজিয়াং প্রদেশে উইগুর মুসলিমদের খুবই জনপ্রিয় খাবার এটি। ঈদের আগে তাদের দোকানে ঢুকলে মুচমুচে সাংজার দেখা মিলবেই। ব্রিটেন। ব্রিটেনের মুসলিমদের কাছে ঈদের দিনে জনপ্রিয় একটি খাবার হলো বিরিয়ানি। চাল, মাংস এবং সবজি দিয়ে তৈরি এই মুখরোচক খাবারটির সাথে থাকে দই এবং পুদিনার চাটনি। খাদ্য বিশেষজ্ঞদের মতে, ব্রিটেনে বিরিয়ানির জনপ্রিয়তার অন্যতম একটি কারণ হলো এখানকার জনসংখ্যার 5% দক্ষিণ এশীয় বংশোদ্ভূত।